শিক্ষার্থীরা দেখো, এখানে প্রশ্নটি কি বলেছে, তিন ছয় বারো চব্বিশ আটচল্লিশ, এখানে একটি ফাঁকা ঘর আছে, প্যাটার্নটির খালি ঘরে কত হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে একটি প্যাটার্ন দেওয়া আছে এবং এই প্যাটার্নের জন্য শেষের যে সংখ্যাটি এটি খালি আছে, তাহলে এই খালি ঘরে কত হবে সেটি বসাতে হবে। তো খালি ঘরে বসানোর জন্য আমরা প্রথমে প্যাটার্নের যে সংখ্যাগুলো আছে এগুলো হিসেব করব। প্রথমে আছে তিন, তিনের পরে আছে ছয়, অর্থাৎ আমরা দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ করব। দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ করলে হচ্ছে তিন, অর্থাৎ প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা তিন বেশি। এখন আমরা দেখলাম যে প্রথম সংখ্যা তিন, দ্বিতীয় সংখ্যা হচ্ছে ছয়, সেই অনুযায়ী তৃতীয় সংখ্যা নয় হওয়ার কথা, কিন্তু এখানে তৃতীয় সংখ্যা বারো আছে, অর্থাৎ এই প্যাটার্নটি কিন্তু যোগ প্যাটার্ন নয়, এই প্যাটার্নটি কোনো যোগ প্যাটার্ন নয়, প্যাটার্নটি বিয়োগ প্যাটার্নও নয়, কারণ প্রথমে ছোট সংখ্যা আছে পরে বড় সংখ্যা, অর্থাৎ এটি কোনো বিয়োগের প্যাটার্নও নয়। তাহলে আমাদের হিসাব করতে হবে যে এই প্যাটার্নটি যোগ বা বিয়োগের নয়, এটি অন্য কোনো প্রক্রিয়ার প্যাটার্ন। তাহলে আমরা এখন দেখি তিনের সঙ্গে ছয়ের যেহেতু সম্পর্ক আছে, আমরা ছয়কে তিন দিয়ে ভাগ করলে হয় দুই, অর্থাৎ তিন দুই গুণে ছয় হয়। প্রথম সংখ্যার সঙ্গে যদি আমরা দুই গুণ করি তাহলে এখানে ছয় পাওয়া যায়। এখন একইভাবে আমরা দ্বিতীয় সংখ্যা ছয়ের সঙ্গে যদি দুই গুণ করি তাহলে বারো পাওয়া যায়, যেটি এখানে আছে। এবং অনুরূপভাবে আমরা বারোর সঙ্গে যদি দুই গুণ করি তাহলে কিন্তু চব্বিশ পাওয়া যায়, এবং চব্বিশের সঙ্গে দুই গুণ করলে এখানে আটচল্লিশ পাওয়া যায়। তাহলে এই প্যাটার্ন হচ্ছে গুণ দুই এর একটি প্যাটার্ন। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই খালি ঘরে কত হবে। খালি ঘরে হবে আটচল্লিশকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে আট দুই গুণে ষোলো আর চার দুই গুণে আট একে নয়, ছিয়ানব্বই, অর্থাৎ খালি ঘরে বসবে ছিয়ানব্বই। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে প্যাটার্নের সমস্যাগুলো সমাধান করতে হয়। ধন্যবাদ।